আলাইকুম। ফের চলে এসেছি কিছু চুড়ি নিয়ে, হ্যাঁ, বউদের জন্য বা হচ্ছে পার্টিতে পরার জন্য গর্জিয়াস কিছু চুড়ি নিয়ে এসেছি। আশা করছি এই ভিডিওটি ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন। আসি আছি আছি কাশিসে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, এই চুড়িগুলো আমি জাস্ট আপনাদের একটা খুলে দেখাচ্ছি, এই জন্যই দেখাচ্ছি যে কি আসল বিষয়। অনেকে কিন্তু জানতে চান যে আসলে কোয়ালিটিটা কেমন। এই যে দেখেন, এই যে চুড়ি,
বাহ, খুব সুন্দর তো, কালারটা কি নাইস, দেখেছেন?
হুম, এই দেখেন।
এই যে দেখেন, একসাথে দেখাই, এই যে দেখেন কি সুন্দর চুড়িটা, খুব গ্লেজি, খুব শাইনি।
আপনি যদি চান যে আমি এই যে এই যে মাঝে যে চুড়িগুলো আছে এগুলো এগুলো কিন্তু একটা মাস্টার কালার, মানে rose golden colour, golden colour যেটা বলেন না কেন।
হুম, মাস্টার কালার, হ্যাঁ। হুম হুম,
এই যে আপনার বাসায় যদি দেখেন এরকম ঝুরা চুড়ি আছে ব্লু কালার, কথার কথা, আপনি এইখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা গ্যাপে যদি আপনি দিয়ে দেন, আবার আরেকটা স্ত্রী হয়ে যাবে।
নতুন একটা মুড বানাতে পারবেন।
দেখা গেল আপনার ব্লু কালার একটা শাড়ি আছে, ওই গাউসিয়া মার্কেট কোথাও থেকে এক ডজন ব্লু কালার চুড়ি কিনলেই হবে, তখন এরকম হয়ে পড়বে।
হুম হুম, জি, এরকম হয়ে যাবে, দুই হাতে পরতে পারবেন, ঠিক আছে।
আর এটা কিন্তু আপনারা দুই হাতে পরতে পারবেন।
আচ্ছা, কালার ঠিক আছে, চলেন।
এবং এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
হুম, okay, red colour.
কালারগুলো, এই একটা colour, red colour, মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, পিঙ্ক কালার, দাম থাকছে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। হুম,
একেবারে অরিজিনাল বাহিরের, কিন্তু খুবই কোয়ালিটিফুলের মধ্যে কুন্দন স্টোন দিয়ে এরকম আপনার হচ্ছে ই করা।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড। হুম, এই কালারটা খুব সুন্দর। অনেকে কিন্তু এগুলি কালার পান না,
জয়পুরি, একেবারে অরিজিনাল জয়পুরী চুড়ি কিন্তু। এটা দেখেন, চার্ম কালার এবং হচ্ছে সুন্দর গোল্ড কালারের কম্বিনেশনে।
গোল্ড কালার এগুলো। হুম,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন
এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক চওড়া, অনেক চওড়া।
চড়া। আচ্ছা,
এটার ভিতরে কিন্তু তিনটা কালার,
যারা ইউনিক কিছু পড়তে চান, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে আপনার রেড কালার।
এটাও এক হাজার টাকা দেখাচ্ছি। এগুলো কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এটাও হচ্ছে,
আমি একটা জাস্ট এটা খুলে দেখাই, এগুলো এক হাজার টাকা, এগুলো এক হাজার, এখন ফ্ল্যাশ রেট এক হাজার টাকা।
ওইটা এক হাজার ছিল না, এটাও এক হাজার। আচ্ছা, ফ্ল্যাশ রেট এক হাজার টাকা। এই যে দেখেন, দেখেছেন সুন্দর একটা গ্রিন চকচকে, হ্যাঁ, এই যে দেখেন
দেখেন পলিথিনটা খুলে কত ভালো লাগতেছে এটা, চকচকে। হ্যাঁ, এটা চাইলে কিন্তু আপনারা এইভাবেও পড়তে পারবেন। এই যে,
ঝুরা, হ্যাঁ, এই যে লুজ করে পরতে পারবেন, ঠিক আছে। ওকে, এক হাজার টাকা হচ্ছে এটার প্রাইস।
এই যে এক হাজার টাকা। এইটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি।
এটা আচ্ছা, এটা দেখেন maroon colour, এটা দেখেন yellow golden,
Maroon colour, yellow golden, red colour, olive colour,
red colour. আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা কালার,
খুব সুন্দর একটা কালার। আসলে এটা অলিভ কালার না আঙ্গুর কালার আপনি আসলে বলেন তো?
Lemon colour,
আচ্ছা, এই কালারটা কিন্তু একটা ক্রিটিক্যাল, অনেকেই কিন্তু এই কালারের শাড়ি এখন কিনতেছেন।
একটু পার্পেল, একদম ডিপ পার্পেল জাম,
জাম, হ্যাঁ, জাম পার্পল কিংবা পুঁই শাকের বিচি, এরকম একটা কালার বলে আর কি অনেকে।
হ্যাঁ,
গ্রিন কালার,
এই যে দেখেন গ্রিন কালার, ঠিক আছে। প্রাইস হচ্ছে এক হাজার টাকা ফ্ল্যাট রেট, মাল্টি কালার।
সুন্দর একটা মাল্টি কালার।
এখানে আবার সব কালার আছে, লাল, নীল, সবুজ, হলুদ।
আমি আবারও বলছি, এটা কিন্তু আমি হোলসেল দিব না, হ্যাঁ? কেউ যদি হোলসেল চান আমি দিব না, শুধু আমি স্যাম্পল হিসেবে কিছু নিয়ে আসছিলাম জয়পুরিতে। আমার জয়পুরে কিন্তু কামিনসুন মালা, পঞ্চাশটা ডিজাইনের মালা আসবে, এটা আপনারা পাবেন হয়তো, আমার মাল তৈরি হচ্ছে।
হুম হুম,
আর এগুলো, এগুলোর ভিতরে কিছু ছোট আকারে আছে, এগুলো দেখেন
ঠিক আছে, ছোট আকারে আছে। আচ্ছা, এই যে দেখেন, এটা কত?
Five hundred, five hundred, five hundred.
five hundred করে।
দেখেন এগুলি সব five hundred.
এই যে আবার হচ্ছে golden colour, maroon colour, blue colour, এটা দেখেন magenta colour, ঠিক আছে।
Magenta colour,
প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড করে।
এগুলির দাম থাকছে হইলো ফাইভ হান্ড্রেড টাকা, ফাইভ হান্ড্রেড টাকা, অরিজিনাল জয়পুর।
ওকে, ঠিক আছে। এই যে দেখেন এখানে আরও কিছু চুড়ি আছে, ঠিক আছে। সাইজগুলো শুনে নেবেন আপনারা।
এগুলো ফাইভ হান্ড্রেড,
আর এগুলো ফাইভ হান্ড্রেড হবে, একেবারে অরিজিনাল জয়পুরি।
এগুলো শুধু টু সিক্স আর টু এইট হবে।
আচ্ছা, টু সিক্স আর টু এইট হবে, একটু বড় সাইজেরগুলো হবে, ঠিক আছে। টু সিক্স এবং টু এইট।
মাল আনছি এখনো সাজাতে পারি নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আপা বলতেছে যে এখন ব্রাইডাল সিজন চলছে, এখন তো বিয়ে শাদী, শাদী দেশ স্বাধীন হওয়ার পরে বিয়ে শাদী শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, রাইট।
যাক,
এই দেখেন প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো করে, ঠিক আছে, ওকে।
মাত্র পাঁচশো টাকা।
কাশিস ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা, দোকান নং জি পঁচাশিতে আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।